Hello guys, 3 দিন ধরে প্রচন্ড বৃষ্টির কারণে আমরা চলে এলাম কোপাই নদীতে ব্রিজ দেখতে।
আমাদের গ্রামে, আশেপাশে গ্রামে কেউ যদি মারা যায়, এই জায়গাতে তাকে সৎকার করা হয়। তো সেই জায়গাটা এখন বন্যা শুরু হয়ে গেছে। হ্যালো গাইস, আমরা চলে এসেছি কোপাই নদী ব্রিজ দেখতে।
আমরা চলে এলাম কোপাই নদীর ব্রিজে। মনে হচ্ছে ব্রিজের অবস্থা খুবই খারাপ।
আবার শুরু হয়ে গেছে বন্যা। এ চালাটা বেশিক্ষণ লয়, এ চালাটা পড়ে যাবে দেখ।
পড়তে পারবে, পড়বে তো পারছি, পড়ে যাবে।
এ চালাটা বেশিক্ষণ লয়
না। অন্য চালা পড়ে গেছে।
জল বাড়ছে, জল বাড়ছে, জল বাড়ছে।
ওই যে মাইলে বাজে। Dolphin, dolphin, dolphin,
জল বাড়ছে,
এই ডলফিন লাফাচ্ছে দুটো ডলফিন।
জল বাড়ছে, জল বাড়ছে, কত জল হলো দেখ। জল বাড়ছে।
ব্রিজের অবস্থা খুবই খারাপ, কয়েকটা শুধু পিলার দেখা যাচ্ছে। আবার এই বন্যা দেখতে মানুষের প্রচণ্ড ভিড় হয়। দূর থেকে যে পিলারগুলো দেখা যাচ্ছে, আর একদিন বৃষ্টি হলে পিলারগুলো ডুবে যেত।